আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই ঝটপট একটি রেসিপি। হাতে যখন একেবারেই সময় থাকে না, আমি খুব দ্রুত এই সবজিটি রান্না করে থাকি। আপনাদের কাছে সবার অনেক ভালো লাগবে আর অনেক বেশি পুষ্টিকর। এখানে আমি প্রথমে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে হালকা একটু রঙটা চেঞ্জ হয়ে আসলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। আর এই সবজিটি কিন্তু খুবই পুষ্টিকর আর খুবই ঝটপট রান্না করা যায়। আমি আজকে দেখাবো পেঁপে দিয়ে একটি সবজি রেসিপি। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা কিন্তু চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে একটু হলদে হলে ভালো লাগে। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে আমার পেঁয়াজটা না পুড়ে যায়। হালকা একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর আমি পেঁপেটাকে দিয়ে দিলাম। আমি এখানে কেটে ভালো মতো ধুয়ে রেখেছিলাম। পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি জিনিস। অনেকে আমরা পেঁপে খেতে চাই না, তবে এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি সবজি। আপনারা যারা ডায়েট করছেন বা যারা হেলদি ডায়েট মেনটেন করছে তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটি জিনিস। আর এটা কিন্তু এভাবে রান্না করে খুবই মজা লাগে। ভাত বা রুটি কিংবা সকালের নাস্তা কিন্তু আপনারা এটা অবশ্যই রাখতে পারেন। এরপর আমি ভালো মতো একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আর পেঁপেটা যেহেতু একটু শক্ত, আমি একটু ঢেকে ঢেকে রান্না করছি। প্রথমে দুই মিনিট ঢেকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি এপিট ওপিট করে, তারপর আমি আবার ঢেকে দিব। এ পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিলাম যাতে করে আমার পেঁপেটা ভালো মতো সিদ্ধ হয়েছে। আবার একটু ঢেকে দিয়েছি, ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন কিন্তু পেঁপেটা আমার সেদ্ধ হয়ে আসছে প্রায়। আর এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এরপর পানিটা শুকিয়ে আসার জন্য একটু ওয়েট করছিলাম, খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ে কিন্তু আমার এই রান্নাটা হয়ে গিয়েছিল। আর দেখুন পেঁপেটা একেবারে সিদ্ধ হয়েছে আর পানিটাও কিন্তু শুকিয়ে আসছে। নামানোর আগে আমি কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা ধুয়ে ভালো মতো কুচি করে নিয়েছি, উপর থেকে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর দেখতেও কিন্তু ভালো লাগে। ব্যাস হয়ে গেল আমার খুবই মজাদার এবং পুষ্টিকর একটি রেসিপি। আপনারা এটা ভাত বা রুটির সাথে সার্ভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।